কিছু তো দিলাম, আর কোনো কিছু জানি না।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের নতুন ভিডিওতে একটা স্বাগত করছি। তো আজকে তোমাদের দেখাবো একটা পিয়ানো একশো দশ মেশিন, যেটা আজকের প্রায় পনেরো বছরের উপর উপর হবে পুরাতন, এত পুরাতন মেশিন। তো সেই মেশিনটার আজকে তোমাদের রিভিউ দেব। তো সেই মেশিনটা এখন অবধি কীভাবে চলছে আমাদের দেখাচ্ছি, মেশিনটার অবস্থা কীরকম আছে এখন অবধি। তো উপর থেকে যদিও একটু মানে অবস্থা খারাপ হয়ে গেছে ক্যাবিনেটটার, কিন্তু কোয়ালিটি একদম এক নম্বর আছে। আর এটা এত বছর যে চালাচ্ছি তারও তোমাদের রিভিউ দেবো আজকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো বন্ধুরা, তোমরা মেশিনটাই দেখতে পাচ্ছ, মেশিনটার অবস্থা কি হয়েছে। তো যাই হোক, অনেক পুরাতন মেশিন এটা, এখন কন্টিনিউ এটা এই মেশিনটা এখনও চলছে, এখনও অবধি রানিং আছে। তো তোমাদের এখন চালিয়ে দেখাবো আর ভলিউমের অবস্থাগুলো কীরকম কী দেখাবো। আর পিছন সাইডটা তোমাদের এখন দেখাচ্ছি, তোমরা দেখো।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার এসি কারেন্ট লাইনটা। আর এখানে তোমাদের দেখাচ্ছি ঠিক মতো, এখানে ডিসিটাও আছে। এখানে বারো ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে চালালেই চলে যাবে। তো খুব সুন্দর একটা মেশিন। আর এখানে এইট মানে আঠেরো ওমস, ফোর ওমস আর এইট ওমস আছে। আর এটা অক্স লাইনটা আর এটা আউটপুট লাইনটা। লাস্ট এক বছর আগে যা ভলিউমটা চেঞ্জ করেছি সবগুলো, না হলে আর কোনো মেশিনের কাজ করানো হয়নি এখনও অবধি। খুব সুন্দর চলছে।
তো বন্ধুরা, তোমরা মেশিনটা পুরো দেখলে ক্যাবিনেটের অবস্থাটা কীরকম আছে। তো খুবই অবস্থাটা খারাপ, বুঝতেই পারছো এত বছরের মেশিন। তো যাই হোক, তোমাদের এখন বাজিয়ে দেখাবো মেশিনের ভিতরটা কীরকম আছে। এখন উপরটা তো দেখলে ক্যাবিনেটটা মানে অবস্থা খারাপ প্রচণ্ড হবে। আর এখন তোমাদের মেশিনটা অন করে দেখাই, চলো। তো তোমাদের এখন মেশিনটা এখন অন করে দেখানো হবে। তো এই বোর্ডটা নে। তো এই দেখতে পাচ্ছ এক ছোট্ট ভাই এক ছোট্ট ভাই আমাকে হেল্প করছে এখন। আর ওকেও এখন আমি এসব শেখাচ্ছি টুকিটাকি জিনিস। তো এই কারেন্ট বন্ধুরা, এখন কারেন্ট বোর্ডে কারেন্ট চলে এসছে, এখন লাগা দেখি মেশিনের লাইনটা এখন লাগাচ্ছে, লাগানো হয়ে গেল। এখন এটা ইউনিটটা একটা জোর। তো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, দাঁড়া দেখি দেখা। তো এইরকম ইউনিট হলে আমি চার পিস দিয়ে বাজাই আমার আমার এই মেশিনটাতে। আজকে বাজিয়েই আসছি, কারণ আমাদের এখানে যত নিশিভর হয় আর যত রকমের প্রোগ্রামগুলো হয়, তো তখন আমি এরকম ইউনিট, মানে এগুলো পুরাতন ইউনিট, এগুলোর বয়স আজকের পুরো মেশিনের বয়স যত যতদিন হচ্ছে তত এই এই ইউনিটগুলোরও সেরকম বয়স হয়ে গেছে। তো যাই হোক, পনেরো কুড়ি বছর ধরে নাও তোমরা একটা। তো এই ইউনিটগুলো আমি চারটা দিয়ে বাজাই। আর নতুন যে পিয়ানোর ইউনিট হোক, আউজার ইউনিট হোক, ওগুলো তিনটে দিলে খুব সুন্দর বাজে, মেশিনটা আর গরম হয় না। কিন্তু এগুলো চারটা আরামসে নিয়ে নেয়। আর এগুলোর একটু চার্জিংও কম হয়ে গেছে এখন, মানে অনেক পুরাতন তো তোমরা বুঝতেই পারছো।
তো এগুলো চার পিস দিলে কোনো অসুবিধা হয় না, মেশিনটা অতটাও হিট হয় না। কন্টিনিউ আমি তিন ঘন্টা চার ঘন্টা বাজাই, তো ওভারলোড কোনো সময় মারে না। কিন্তু পিয়ানোর নতুন যে ইউনিটগুলো আছে ওগুলো দিয়ে বাজালে মানে চারটে দিয়ে দিলে ওভারলোড মেরে দেয়, দু ঘন্টার মধ্যেই ওভারলোড দিয়ে দেয়। তাই ওগুলো নতুনগুলো চারটা দিই না, তিনটে দিলেই ব্যাস সুন্দর বাজে একদম পুরো, মানে কোয়ালিটি সাউন্ড একদম তিনটে দিলেই পাওয়া যায়। আর এগুলো চারটে দিলেই কোনো অসুবিধা নেই। তো চলো এটা এখন জোড়া হোক, তারপর তোমাদের কাছে আসছি। তো তারটা লেখো যে ধর। তো এই ছোটো ভাইটাকে এখন টুকিটাকি শেখাচ্ছি, তো এখন জুড়ে দেখাবে তোমাদের। এই তো দেখতেই পাচ্ছ এল ওয়ান এল টু যেটা লেখা থাকে, তো ওগুলোরও কোনো অবস্থা নেই, ওগুলোও নেই, একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক কোনো রকমই একটু লাগিয়ে দিচ্ছে এখন তোমাদের দেখানোর জন্য। তো একদম এই লাগানো হয়ে গেছে, লাল কালো দাগটাও একদম উড়ে গেছে ইউনিটটার অবস্থাটা দেখতে পাচ্ছ। তো এখন তারটা জুড়ে ফেল। হুম ঠিক আছে। আর মেশিনের সামনের অবস্থাটা দেখতে পাচ্ছ আশা করি তোমরা। হ্যাঁ, আর এই অবস্থা ট্রাভেলটা কমিয়ে দে তো, ট্রাভেলটা এত দেওয়া আছে কেন? লেফট সাইডেরটা, হ্যাঁ এটা এটা মাঝ বরাবর করে দে, মাঝ বরাবর কর, আরে উল্টা, হ্যাঁ এতটা কর, সোজা কর, দুয়ে শূন্য রাখ, হ্যাঁ মাঝ বরাবর ঠিক আছে। বেসটা একদম কমিয়ে দে, কমানো আছে দেখ কমা, ব্যাস ঠিক আছে। এখন গানের আউটপুটটা নিবি, এই নে, এইটা নে, হুম লাগা। একটা গান প্লে করবো এখন, ইয়ে করে দে, সাউন্ড কমাইছে
হুম।
তা পাওয়ার দে। এখন পাওয়ার দেওয়া হচ্ছে, মেশিনটা দেখতে পাচ্ছ পাওয়ার দেওয়া হয়ে গেছে। এখন গানটা সাউন্ডটাও প্লে করে দিয়েছি, এখন সাউন্ডটা দিয়ে দেখি আস্তে আস্তে তোল।
হাতে হাত ধরে চলবো, কানে কানে কিছু বলবো। হাতে হাত ধরে চলবো, কানে কানে কিছু বলবো। তুমি যে আমার, আমি যে তোমার, শুধু এই কথা বলবো।
তুমি যে আমার, আমি যে তোমার, শুধু এই কথা বলবো।
কমা একটু সাউন্ড কমা, কমিয়ে দে পুরো পুরো কমা।
সবুজ পৃথিবী
তো বন্ধুরা তোমরা শুনতে পাচ্ছ আওয়াজটা কীরকম সুন্দরভাবে হচ্ছে। হ্যাঁ, নতুন ইউনিটগুলো পেটির মধ্যে আছে, ওগুলো খুলে বাজালে তোমাদের আরও বুঝতে পারতে তো ওটার কত সুন্দর আরও আওয়াজটা। তো এটা পুরাতন হয়ে গেছে, তবুও ইউনিটটার ঝাঁঝ দেখো তোমরা একটা, আবার শুধু সাউন্ড কোয়ালিটিটা শোনো, দে সাউন্ডটা দেখো তোমরা কীরকম বাজছে।
আমার তোমায় দিয়েছি সপিয়া।
ট্রাবলটা একটু দে, ট্রাবল পুরোটা স্টাম,
লজ্জা ভয় জানি না, কোনো বাধা মানি না।
ব্যাস ব্যাস।
লজ্জা ভয় জানি না, কোনো বাধা মানি না। কিছু তো পেলাম, কিছু তো দিলাম, আর কোনো কিছু জানি না।
কিছু তো পেলাম, কিছু তো দিলাম, আর কোনো কিছু জানি না।
প্রাণের মেলা মেতেছে যখন, উঠুক মন মাতিয়া। আরো কাছে এসো এসো না, দূরে দূরে আর থেকো না। তুমি কি জানো না হৃদয় আমার।
তো বন্ধুরা তোমরা দেখলে এটার আওয়াজটা কীরকম, মানে খুব সুন্দর বাজছে আর কি এমপ্লিফায়ারটা। আরও যদি ফর্টি ইউনিট লাগানো হয় পাঁচ পিস মতো আরামসে বাজানো যায় এই এমপ্লিফায়ারটায়। আমি তো সবসময় কন্টিনিউ বাজিয়ে রাখি। এই যে আমার র্যাকটা আছে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমার স্টুডিও বক্সের উপরে দেওয়া থাকে। তো এটাতে আমার ফর্টি ইউনিট দেওয়া থাকে। তো এটাতে আমি সবসময় এই একশো দশ দিয়েই বাজাই ফর্টি ইউনিটগুলো। তো কোনো সময় ওভারলোড টোড কোনো কিছুই মারে না। কিন্তু আমি এই রিসেন্ট মানে নতুন ইউনিট এনে পিয়ানো ইউনিটগুলো চারটে লাগাছিলাম, লাগিয়ে লাগিয়েছিলাম। ভাবছিলাম পুরাতন মানে পুরাতন ইউনিটগুলো যখন নিয়ে নিচ্ছে চারটে করে, তো তখন নতুন ইউনিটগুলো দিয়ে দেখি। নতুন ইউনিটগুলো দিতেই সেটা ওভারলোড মেরে দিয়েছি। তো তাই জন্য নতুনগুলো আমি চারটে দিই না, তিনটে দিলেই সুন্দর বাজে, আর পুরাতনগুলো চারটে। আর এই র্যাকটাও আমি সবসময় এই একশো দশ দিয়েই বাজাই, কোনো সময় কোনো প্রবলেম হয় না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর আসছি আবার নতুন ভিডিও নিয়ে। তো তোমরা তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো করে দিও, আর নতুন চ্যানেলে হলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। বাই।